Welcome back to our channel. তো কীরকম আছে তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে একটা তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চাই। আজকে হচ্ছে আমার জীবনে একটা স্পেশাল দিন বলতে পারো, একটা মানুষের মানে আমার কর্তামশাইয়ের আজকে হচ্ছে জন্মদিন। তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। আর এখানে মিঠি সকাল সকাল কেক নিয়ে চলে এসেছে দোকান থেকে। আর এখানে আমি সবে ভাজা বসিয়েছি, 5 রকম ভাজা করব, একটা পটলের আইটেম করব, আর চাটনি পাঁপড় আর ভেজ ডাল, এই হচ্ছে মেনু। তো এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম, প্রায় 45 কি 44 ডিগ্রি সেন্টিগ্রেড হবে এখানে তাপমাত্রা, প্রচণ্ড গরম। আর হচ্ছে শনিবার, তো নিরামিষই হবে, তো আমিষ কিছুই করব না। এখানে দেখো কুমড়োটা ভাজা হয়ে গেছে, এখানে ঢ্যাঁড়স ভাজা, এখানে বেগুন ভাজা আর পটল কেটে রেখেছি। তো এইগুলো ভাজা করছে। আর এখানে আলু ভাজাটা হচ্ছে, আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। আর একটা এখানে পটলের আইটেম করবো, তো তার জন্য আমি পটলও কেটে রেখে দিয়েছি। তো পটলের করবো হচ্ছে পনির দিয়ে, পনির গ্রেট করে পটলের একটা আইটেম করবো। তো এটা আমরা নতুন খাচ্ছি, তো আগে এরকম খাইনি, তো খুব ভালো লাগছে। আর প্রচণ্ড পরিমাণে গরম, গ্যাসের সামনে বসাই যাচ্ছে না। সেরকম আমি প্রত্যেক বছর ওর জন্য মানে সেইভাবে কিছু করি না, তো এই বছর ইচ্ছা করলো যে ওকে একটু 5 রকম ভাজা দিয়ে ভাত দিই। তা খুবই বকবক করছে যে করতে হবে না, যা গরমের মধ্যে সব করার কি দরকার। একদমই কিছু না, মানে সামান্য কিছুই করছি। 5 রকম ভাজাতে একটুখানি ভাত দেবো আর সন্ধ্যাবেলা একটু কেক কাটবে। তো এই হচ্ছে ব্যাপার।
আমার হয়ে গেছে। দেখো এখানে কি কি করেছি তোমাদেরকে একটুখানি দেখাই।
বাবা কি দিতাও
এই দেখো এখানে 5 রকম ভাজা করেছি। এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন, ঢেঁড়স, কুমড়ো, আর এখানে হচ্ছে তরকারি, এটা পটল, এটা ভেজ ডাল, এটা পায়েস, আর এটা চাটনি। তো এই হচ্ছে রান্না।
মামা ভিডিও করে দিবি তো
তো এখন ওকে খেতে দেবো। হ্যাঁ,
চালানো হবে।
সাজানো হবে তাই।
এই কালারটা পিঙ্ক কালার,
এটা কি কালার? আর ব্লু কালার কোনটা দেখা তো?
ব্লু কালারটা এটা।
এটা ব্লু না মা?
এইটা ব্লু, এইটা
হ্যাঁ, এটা এটা
এটা ব্লু,
হ্যাঁ ঠিক বলেছে, এটা ব্লু।
এটা ব্লু।
হ্যাঁ দুষ্টু ঠিক। গ্রিন কোনটা? গ্রিন মিঠি, গ্রিন কোনটা বের কর। হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ, আর ইয়েলো ইয়েলো ইয়েলো। হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ, আর রেড রেড রেড। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো এবার সাজাও। তো আমাদের সাজানো মোটামুটি হয়ে গেছে, মোটামুটি খুব একটা হাইফাই সাজানো হয়নি, মোটামুটি সাজানো হয়েছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। যা ফটাস ফটাস করে বেলুন ফাটছে। এটা হচ্ছে পুরো লুকটা।
তুমি আগে ব্যাংকে বাবা বলে দিতে পারছি না, পুরো পেটে দাও।
তো কেক তো কাটা হলো। আর প্রত্যেক বছর মানে আমার মনে পড়ছে না যে কোনো বছর আমি মানে বিয়ের পর থেকেও জন্মদিনে কেক মানে আনা হয়েছে বাইরের থেকে কিনে। তো এবছরই প্রায় 7-8 বছর হতে গেল আমাদের বিয়েতে, এবছরই ওর জন্য কেক আমি আনলাম বাইরে থেকে। প্রত্যেক বছর জন্মদিন ওরা হওয়ার 2 বছর তো করাই হয়নি, মানে আমার ডেটটা মাথা থেকে বেরিয়েই গেছিলো ওরা হওয়ার 2 বছর। তো এই বছর আমার ইচ্ছাই ছিল যে ওর জন্মদিনটা একটু অন্যরকমভাবে করব। কিছুই যেহেতু করি না, 5 রকম ভাজাতে ভাত দেওয়া, আর কেকটা এবার আর আমি মানে নিজে হাতে বানাবো না বাড়িতে, ওর জন্য কিনেই আনবো বাইরে থেকে। তো এই যে লাভ সাইনের একটা কেক নিয়ে এসেছি, তো এই কেকটাও খুব ভালোবেসেছিল, কারণ এর আগে দাদার মেয়ের জন্মদিনেও আনা হয়েছিল। তো ভাবলাম যে ওটাই ওর জন্যও নিয়ে আসি। তো এখানে ওকে সবাই পায়েস খাইয়ে দিচ্ছে এক এক করে। আর এখানে মিঠি কিন্তু নেই, দেখতে পাচ্ছ? মিঠি আমার সাথে এখানে দাঁড়িয়ে রয়েছে ক্যামেরার পেছনে। ওকে অনেক ডেকেছে ওর বাবা কেক খাওয়ার জন্য, কিন্তু দাঁড়িয়ে মাঝে মাঝে কী হয় বুঝতে পারি না, এমন একটা মেয়ে হয়েছে আমার এখানে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখো, বুঝতে পারি না, ওকে অনেক ডাকছে কিন্তু ও যাচ্ছে না, ওরা রয়েছে কিন্তু ও নেই। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কীরকম লাগলো প্লিজ জানিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।